একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকে ভিডিওটা থেকে চোখ সরাতেই পারবেন না, এতটা সুন্দর ভিডিও যা আপনার চোখ তাক লাগিয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তা আমার গ্রামীণ পরিবেশ দেখতে খুব ভালো লাগে, আর তার সাথে আপনারা যারা যারা পছন্দ করেন তাদের জন্য আজকে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই ফুল ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। শুরুতে যা যা ছিল দেখে নিলাম। দেখেন গ্রামীণ মহিলারা কি সুন্দরভাবে ধান রোপণ করে। এভাবে কিন্তু পাইকগাছা অঞ্চল, অন্য অন্য অঞ্চলে কিন্তু মহিলারা নিজেদের কাজ নিজেরাই করে থাকে। তা আপনারা সেই ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, আর আমিও সেই ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তাই ভিডিওগুলো আমার মানে অনেকে জানতে চাইছেন যে ভিডিওগুলো আমি কোথা থেকে পাই। পাইকগাছা আমার শ্বশুর মানে শাশুড়ির বাবার বাড়ি, সেখান থেকে কিছু ভিডিও আসছে, আর কিছু ভিডিও আসছে আমার ছেলে সংরক্ষণ করে দিয়েছে। তাই সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। অনেক সময় অনেক সুন্দর সুন্দর ভিডিও ছেলেরা করে, তাই ছোটো ছেলে বেশিরভাগ ভিডিওগুলো দেয়, তা আপনাদের সাথে সেগুলো একটু শেয়ার করি, আর আমার কাছেও খুব ভালো লাগে। তাই গ্রামীণ পরিবেশে ধান রোপণ করা, ধান থেকে ধান কিভাবে চাষাবাদ হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আর এই দৃশ্যটা কার কার মনে আছে? ছোটোবেলার ছোটো ছোটো সিনারিগুলা, দৃশ্যগুলো চোখের সামনে ভেসে ওঠে। এরকম আমরা সবাই দড়ি লাফ দিছি, কত খেলাধুলা, কত স্মৃতি লুকিয়ে আছে। আর আমি বলতে পারি যে এই ভিডিওটা দেখার পর আপনাদেরও সেই কৈশোর শৈশব জীবনটা আবার নতুন করে ফিরে আসবে, একটু হলেও আনন্দ পেতে পারবেন। তো অবশ্যই থাকেন, ফুল ভিডিও জুড়ে দেখতে থাকেন, এতটা সুন্দর চোখ ফিরাতেই পারবেন না। আর ভাববেন কতটুক সময়ের মধ্যে যে ভিডিওটা শেষ হয়ে গেল, আপনি ভাবতেই পারবেন না, এতটা সুন্দর। তো অবশ্যই সঙ্গে থাকবেন, দেখতে থাকেন। এখনও লাইক না দিলে একটি লাইক দেবেন। গ্রামীণ জীবন কার না পছন্দ? তা অনেকে গ্রামে থাকতে পছন্দ করে না, কিন্তু গ্রামের দৃশ্যগুলো খুবই ভালো লাগে, তাই আপনাদের সাথে তুলে ধরা। তাই গ্রামের নদীর পাড়ে গেলে এত সুন্দর দৃশ্য মন ছুঁয়ে যায়। তাই আমার কাছেও সেরকম ভালো লাগলো, আপনাদেরও ভালো লাগে, সেজন্য আপনাদেরকেও শেয়ার করি। এরকম গাড়িতে কে কে চড়ছেন? আমি কিন্তু চড়ছি। আবার এরকম জায়গায় কে গোসল করছেন? যখন পাম্প দিয়ে দেওয়া হয়, সেচ দেওয়া হয়, তখন কিন্তু ওখানে গিয়ে গোসল করার মজাটাই আলাদা। ছোটোবেলা কিন্তু এই জিনিসটা আমি কখনোই মিস করতাম না। এই জিনিসটা কিন্তু আমি কিন্তু কাজে লাগাইছি। আপনারা কে কে লাগাইছেন অবশ্যই জানাবেন। ধান খেতে যখন সোনালি ধান হয় তখন দেখতে যে কতটা সুন্দর, যা চোখ জুড়িয়ে যায়। আর সামনে বসে যে যে দেখছেন তারা অবশ্যই বোঝেন যে এর সুন্দরটা কতটুক, যা মুখে বলে বোঝানো যাবে না। সেই ধান আবার যখন কৃষক কাটে তখন তো আরও ভালো লাগে। তাই কিছু কিছু অঞ্চলে এইরকম গোড়া থেকে ধানগুলো কাটা হয়, আবার কিছু কিছু অঞ্চলও অর্ধেক পরিমাণে ধান কাটা হয়, নিচে নাড়া থেকে যায়। এক এক অঞ্চলে এক এক রকম করে কাটা হয়। আবার বর্তমান মানে এখন বর্তমানে ধান কাটার মেশিন হয়ে গেছে। এখন অনেকে তো কষ্ট করতেই চায় না, কারণ বোঝে যে যতটুকু সময় হাত দিয়ে ধান কাটবে তার ভিতরে মেশিন দিয়ে কাটা শেষ হয়ে যাবে। যাই হোক, হাত দিয়ে কাটার দৃশ্যটাই খুবই ভালো লাগে। তারপর এভাবে করে ধানের আটা নিয়ে যায় বাড়িতে, বাড়িতে বা যেখানে এটা রেখে এটাকে সুন্দরভাবে ধানগুলো আলাদা করা হয়। তাই এরকম করে আমি রাজশাহী অঞ্চলে দেখেছি দুই পাশে দিয়ে নিয়ে যায়, আর আমাদের দেশে বরিশালে মাথায় করে আটা বেঁধে নেওয়া হয়। তাই যাই হোক, কার কাছে কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম দৃশ্য যদি আপনারা দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তা আপনাদের জন্য সুন্দর সুন্দর দৃশ্য নিয়ে আমি হাজির হব। তা দেখেন নদীর পাড়ে আমার না খুবই ভালো লাগে। তা নদীর পাড় দেখতে যেমন সুন্দর, ধান কিন্তু এভাবে যেখানে ডালা জমির ধান সেখান থেকে কিন্তু এরকম করেই নিয়ে আসা হয় গরুর গাড়িতে, মহিষের গাড়িতে। এটা কিন্তু সাধারণত গ্রামেই দেখা যায়। ধানগুলো একত্র করে তারপর কিন্তু এগুলোকে আলাদা করে ছাটানো হয়, একদিকে ছাটানো হয়, একদিকে ধানগুলো মাপা হয়, আবার একদিকে কিন্তু সেদ্ধর কাজটাও হয়ে যায়। চাষিরা যে কতটা পরিশ্রম করে তা কিন্তু চোখে দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমরা যারা শহরে থাকি তারা কিন্তু ধানের চাল কিনে নিয়ে এসে খাই, কিভাবে ধানটা সংরক্ষণ করে, কিভাবে আনা হয়, কিভাবে তোলা হয় সেটা কিন্তু আপনারা কিন্তু দেখেন না। কিন্তু আমার বাবার বাড়ি কিন্তু আমরা কিন্তু দেখি, আমার শ্বশুর বাড়িও কিন্তু আমাদের যখন ধান ওঠে তখন কিন্তু আমাদের যাওয়া হয়। ধান ওঠার পরে কিন্তু সেগুলো কিন্তু সেদ্ধ শুকনো অনেক সময় আগে করতাম, এখন আর করা হয় না। এখন এগুলো দিয়ে আমরা নতুন করে তাদের কুড্ডাল কাছ থেকে চাল নিয়ে আসি। তা দেখেন গ্রামের দৃশ্যটা যে কতটা সুন্দর, উপর থেকে দেখলে মন ছুঁয়ে যায়। তা আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে গ্রামীণ দৃশ্যটা কেমন লাগে। আর শৈশব জীবনের কথা আর কি আর বলবো। আর নদী, নদী দেখলে তো মনটা উড়াল হয়ে যায়। দেখেন গরুর জন্য ঘাস কেটে নিয়ে আসছে গরু নিয়ে, তারপর কিন্তু মাঠে যায়, নদীর পাড়ে যায়, খালের পাশে যায়, গিয়ে কিন্তু নদীতে কিন্তু এগুলোকে ছেড়ে দেওয়া হয়। তারা ইচ্ছে মতো পানি খায়, গোসল করে। এই দৃশ্যটা না চোখে না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। আবার এক জায়গা থেকে আর এক জায়গায় কিন্তু গরু কিন্তু সাঁতরিয়ে চলে আসে, তারা কিন্তু খাল কিন্তু নিজেরা সাঁতরিয়ে তারপর চলে আসে। এই দৃশ্যটাও খুবই ভালো লাগে। তো অবশ্যই এতগুলো দৃশ্যর ভিতরে আপনাদের কোনটা ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো প্রত্যেকটা দৃশ্যই মন কেড়ে নিয়ে যায়, মনে হয় যে চোখ জুড়িয়ে যায়, এতটা সুন্দর। তো চলুন আজকে একটা রান্নার রেসিপিতে চলে যাই। ভিডিও তো অনেক দেখলাম, আজকে রান্না হবে পাঙ্গাস মাছ দিয়ে বেগুন দিয়ে একটু মাখা মাখা ঝোল। এই ঝোলটা খেতে না খুবই ভালো লাগে। তা দুঃখের বিষয়, যখন কষানো হয়েছিল তখন ভিডিওটা বন্ধ হয়ে যায়, যার কারণে মনে ছিল না যে কষানোটা তুলে ধরা, তাই কিছুটা তুলে ধরলাম। মাংস মাছটা কষানোর পরে তারপর কিন্তু রান্না করা হলো। আপনারা অবশ্য জানেন, আমার আগেরও ভিডিও আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। তারপর কিন্তু পাঙ্গাস মাছটা ফ্রাই করে এটা কিন্তু দিয়ে দিলাম। তে পর্যন্ত ভিডিওর সাথে কে কে ছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আর আমার এক ভাই সুজন ভাই, সে বলছিল আপা আপনার কথাগুলো না খুবই সুন্দর। আসলে ভাইয়া আমি তো অত ভালোভাবে কথা বলতে পারি না, আমি কথা বলি সাধারণভাবে। তা আগে একটু গ্রামের ভাষায় কথা বলতাম, ছেলেরা পছন্দ করে না, ছেলেরা এখন বড় হয়ে গেছে, যার জন্য আমি এখন আর গ্রামের ভাষায় কথা বলতে পারি না। আর আপনি আমাকে খুবই ভালোবাসেন, বড় বোনের মতো শ্রদ্ধা করেন, যার জন্য আপনার কাছে খুবই ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ জানাই। আর অনেক আপুরা আছে যারা আমার সব সময়ের জন্য আমার ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের কমেন্টগুলো না আমার পড়তে খুব ইচ্ছে করে, কিন্তু আমার মোবাইলটা আগের যে একটা মোবাইল ছিল সেটা ভেঙে গেছে, যার জন্য তাদের কমেন্টগুলো আমি পড়তে পারি না, দুঃখের বিষয়। তাই যখন আবার পারবো ইনশাল্লাহ আমি কমেন্টটা পড়ে আপনাদেরকে শোনাবো। আর আমার এক সখী আছে, সে ইন্ডিয়া থেকে আমার ভিডিওগুলো দেখে, তার কথা আর কি বলবো, সে তো আমার জন্য আর কি পাগল, আমিও তাকে খুবই ভালোবাসি। অনেকে বলে গরিব ধনী, গরিব ধনী বলতে কিছুই নেই। ভালোবাসা মানুষের এমন একটা বন্ধন, যে বন্ধনে গরিব ধনী কোনো কিছুই মানে না। আমরা মারা গেলে কিন্তু একই কবরে নিচে যাব, তাহলে কিসের এত বাহামি, কিসের এত গরিব ধনী? এটা কিন্তু আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মানুষের মনটা হলো অরিজিনাল মন, সেটাই হলো অরিজিনাল ভালোবাসা। আমি সেই মন দেখেই আমি আমার সখীকে ভালোবাসি, আর সখী আমাকে সেরকমই ভালোবাসে। আমরা সাধারণ মানুষ, সাধারণ মতনই থাকি। তাই সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে পাশেই থাকবেন। আর আমার বন্ধুদের আবারও ধন্যবাদ জানাই। এখন প্রচণ্ড গরমে সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার।